আজ রবিবার চব্বিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের দশই আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। সকাল সকাল সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন, তারপর সানরাইজকে চোখের সামনে দেখুন, তারপর সূর্যোদয়ের সময় সূর্যদেবকে প্রণাম করে এই প্রণাম মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ রবিবার ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান আপনারা করবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন। বন্ধুরা, আগত তিনটি মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আগত নব্বইটি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ দীর্ঘকালীন কোনো যাত্রা বা ভ্রমণ অ্যাভয়েড করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার, তা নাহলে শরীর মনে দুর্বলতা কিন্তু বাড়তে পারে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও অনুভব করতেই পারেন। তবে পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ কিন্তু করা যেতেই পারে। তবে রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূরে এগোতে পারবেন না। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ কর্ম তাড়াতাড়ি চেষ্টা শেষ করার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার জন্য কেউ কিন্তু অপেক্ষা করছে, যার কাছে আপনার প্রয়োজনীয়তা অত্যধিক। আজ বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। খোলা জায়গার খাদ্য খাবার খাবেন না, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও হাবি কিন্তু হতে পারে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে।